একেবারে দাগ নম্বর ধরেই মাধ্যমিক 2026-এর জিওগ্রাফির 2 নম্বর মানের প্রশ্নর suggestion. তো খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি আমার তরফ থেকে অনুরোধ রইল স্কিপ করো না। দেখো অনেক সময় তো অনেক ক্ষেত্রে ব্যয় করে ফেলেছো, আর শেষ মুহূর্তের জন্য এই কটি প্রশ্ন অতি অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যেও। অনুরোধ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2 নম্বরের 6টি, অর্থাৎ টোটাল 12 নম্বরের প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দিতে হবে। সম্পূর্ণ প্রশ্নপত্রের দাগ নাম্বার ধরে তোমাদের সামনে তুলে ধরছি আজকের এই সাজেশনটি। 3-এর 1-এ ক্যানিয়ন কাকে বলে অথবাই করতে হবে, বানডাকা কাকে বলে। তার পরবর্তী 3.2-এ ফ্রিয়ট কি অথবা ইনসোলেশন কি। 3.3 রয়েছে ভরাটকরণ ও স্যানিটারি ল্যান্ডফিল কি অথবা বর্জ্য ব্যবস্থাপনা 4R কি। 3.4-এ কাবেরী নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় বলার কারণ কি অথবা সামাজিক বনসৃজন কি। পাঁচের দাগে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলতে কী বোঝো অথবা ভিলাই স্টিল প্ল্যান্ট গড়ে ওঠার কারণ কি। 3-এর 6 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ডিগ্রি সিট বলতে কী বোঝো অথবা উপগ্রহ চিত্র সংগ্রহের পদ্ধতি ও তথ্য সঞ্চয়ের প্রকৃতি উল্লেখ করো। এই যে 6টা 2 নম্বরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, অতি অবশ্যই অথবা সহ প্র্যাকটিস করে যাও, আগামীকাল পরীক্ষায় উপকৃত হবেই হবে। তো ভিডিওটি যদি একটু উপকার এসে থাকে তো তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও এবং তোমার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। আগামী পরীক্ষাগুলো যাতে তোমার অনেক ভালো হয় তার জন্য আমাদের ARINDAM EXCLUSIVE YouTube চ্যানেলের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। এই বলে আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করলাম।